আমরা সবাই যে সংগঠন করে আসছি, জাতীয়তাবাদী ছাত্র দলের সংগ্রামী সভাপতি ছিলেন, নির্বাচিত সভাপতি ছিলেন। তার পরবর্তীতে এখন আমরা যে সংগঠন করছি, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সভাপতি ছিলেন, সফল সভাপতি ছিলেন। গত পনেরো বছর লড়াই সংগ্রামে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পাশে থেকে যিনি সব সময় দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সকল কাজকে সম্পন্ন করার জন্য দিন রাত নিরলস পরিশ্রম করেছেন, আমাদের সেই প্রিয় নেতা, আজন্ম সংগ্রামী একজন যোদ্ধা, গণতন্ত্রের যোদ্ধা, জননেতা অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ, বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব, এখন আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছে।
জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল আয়োজিত এই দোয়া মিলাদ মাহফিল এবং সংক্ষিপ্ত আলোচনার সভাপতি জনাব এস এম জিলানী, সাধারণ সম্পাদক রাজীব আহসান, যারা অত্যন্ত দক্ষতা এবং যোগ্যতার সাথে স্বেচ্ছাসেবক দলের নেতৃত্ব দিচ্ছেন এবং এখানে যারা বসে আছেন সবাই আমার অত্যন্ত প্রিয় নেতা। একসময় যারা ছাত্র দল করেছেন, ছাত্র দল থেকে স্বেচ্ছাসেবক দল করছেন, তখন থেকেই তাদের কম বেশি সবাইকে আমি চিনি। এবং এখানে উপস্থিত স্বেচ্ছাসেবক দলের আমার ভাইরা, এদেরকেও দীর্ঘদিন ধরে এরা ঢাকায় রাজনীতি করছেন, এদের অনেকের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা নানা কর্মসূচি করেছি দলের, সবাইকে thank you জানাচ্ছি। আজকে আপনারা যে জন্য এখানে দোয়া এবং মিলাদ মাহফিলের আয়োজন করেছেন সেটি অত্যন্ত আমি মনে করি যে গুরুত্বপূর্ণ সব দিক থেকে। আমাদের আমাদের প্রেরণার জায়গা, আমাদের রাজনৈতিক সংগ্রামের শক্তি এবং সাহসের যে উৎসস্থল, তিনি হলেন বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। এক অদম্য সাহসের প্রতীক দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তার আজকে আশিতম জন্মবার্ষিকী, একাশিতম জন্মদিন। সকালে বিএনপি এই দোয়ার অনুষ্ঠান করেছে। জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল বিএনপির অন্যতম একটি বৃহৎ অঙ্গ সংগঠন, তারা এটা আয়োজন করেছে।
শহীদুল্লাহ বাকি ছোট কাঠ
তাদেরকে ধন্যবাদ জানাই যে দেশনেত্রী
লাইটটা চালু সিমন্স পরে কপি দিয়ে দেই।
তিনি এটা মনে হয় যে প্রচণ্ড খরতাপের মধ্যে যখন আমাদের খুব অতিষ্ঠ লাগে, তখন মাথার উপর ছায়া দেওয়া কোনো বটবৃক্ষ
এখন তো রোল চলতেছে তো, পরে কপি দিতেন। আপনার কি ডাবল পোর্ট?
যেমন আমাদেরকে প্রশান্তি এনে দেয়, আমাদেরকে আবার নতুন করে পথ চলার সুযোগ তৈরি করে, শক্তি তৈরি করে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেন আমাদের সেই শক্তির উৎস, সেই ছায়া, যে ছায়ার নিচে আমরা দীর্ঘ প্রায় পঁয়তাল্লিশ বছর রাজনীতি করেছি। আমার বয়স, এখানে যারা উপস্থিত রয়েছেন তারা হয়তো আরো দুই তিন বছর, চার পাঁচ বা দশ বছর পর থেকে করেছেন, তাদের বয়স। কিন্তু একটি সুবিস্তৃত এই ছায়া মাথার উপর থাকলে আমাদেরকে মনে হতো না সামনে কোনো বিপদ থাকতে পারে, সামনে কোনো ফ্যাসিবাদের ব্যারিকেড থাকতে পারে, সামনে কোনো ধরনের দুর্যোগ দুর্বিপাক থাকতে পারে। সব কিছুকে অতিক্রম করার এক ধরনের তাড়না তৈরি হয়, এক ধরনের শক্তি সঞ্চারিত হয় আমাদের দেহের মধ্যে। সেই নেত্রী কেন এই সাহসের জায়গা, কেন তিনি আমাদের আস্থার উৎসস্থল, তার তো অনেক কারণ আছে। একজন মানুষ ইতিহাসের অবিচ্ছেদ্য অধ্যায় কখন হয়? তার অনেক কর্মকাণ্ডের মধ্যে, তার অনেক গুণাবলী গুণাবলীর মধ্যে। এমনি এমনি আমরা এখানে যারা বসে আছি, আমি যদি শুধু নিজের মুখেই বলি আমি ইতিহাসের অধ্যায়, তাহলে কি মানুষ বিশ্বাস করবে? এটা কি সত্য হবে? হবে না। সেই মানুষই হন যিনি জাতির কাছে, তার দেশের মানুষের কাছে তখনই সমাদৃত হয়ে ওঠেন, সেই জনগোষ্ঠী যখন দেখে একজন ব্যক্তি তার অনেক কিছু অর্জন তৈরি করছেন অনেক কিছুর বিনিময়ে। উনি সাবেক রাষ্ট্রপতির স্ত্রী হিসাবে শান্তিতে থাকতে পারতেন, স্বস্তিতে থাকতে পারতেন, কিন্তু এই জনগোষ্ঠীর উপর বারবার যে আঘাত আসে, সেটা স্বাধীনতা সার্বভৌমত্বের দিক থেকে আসে, সেটা গণতন্ত্রের দিক থেকে আসে। বিএনপি এমন একটি সৌভাগ্যবান রাজনৈতিক দল, যে দল গণতন্ত্রের জন্য চ্যাম্পিয়ন, সেই দল স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার অঙ্গীকারের জন্য চ্যাম্পিয়ন। এটা সবার মধ্যে এই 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 বৈশিষ্ট্য বা নেতৃত্ব থাকে না, যেটি স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে রাজনীতি দিয়ে গেছেন, যে অঙ্গীকারটিকু আমাদের শিখিয়ে গেছেন, সেই পতাকা বহন করেছেন বেগম খালেদা জিয়া।
সেই পতাকা অত্যন্ত নিষ্ঠার সাথে তিনি বহন করেছেন। আর করতে গিয়ে এরশাদের নয় বছর আর শেখ হাসিনার মতো একটা ক্রূর, হিংসাশ্রয়ী, রক্ত পিপাসু, নিষ্ঠুর এক নারীর শাসনে যখন গোটা দেশ রুদ্ধশ্বাস, তার মধ্যেও তার কণ্ঠ ছিল সোচ্চার মানুষের পক্ষে, গণতন্ত্রের পক্ষে, স্বাধীনতার পক্ষে, সার্বভৌমত্বের পক্ষে। এটাই আমাদের প্রেরণার সবচেয়ে বড় জায়গা। এই কারণেই তিনি ইতিহাসের অবিচ্ছেদ্য অধ্যায়, এই কারণেই তিনি ইতিহাস নির্মাণ করেছেন। জেল জুলুম, ভয়ঙ্কর নির্যাতন রয়ে গেল। দুই বছর পুরোপুরি একটি ভাঙা জেলখানার মধ্যে, যেখানে সমাজের সবচেয়ে বড় অপরাধীকেও রাখা হয় না, সেই ধরনের দুইশো বছরের পুরনো কারাগারের ভিতর যে কারাগার তখন পরিত্যক্ত ঘোষণা হয়েছে, সেই কারাগারের মধ্যে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে রাখা হয়েছে। এটা আপনারা সবাই জানেন, আমরা জানি, মিডিয়ার যারা আছেন বলতে হবে। তারপরেও তিনি আত্মসমর্পণের কথা বলেননি, তারপরেও তিনি কোন ধরনের এক ভয়ঙ্কর বিষধর সেই শাসক গোষ্ঠীর সাথে আপোষ করার কথা বলেন। সয়েছেন দুঃখ, বেদনা, অত্যাচার, নির্মমতা, চিকিৎসা দেওয়া হয়নি, চিকিৎসার কোনো দাবিকেই তারা গ্রাহ্য করেনি। এরপরেও তিনি অটল থেকেছেন, মজবুত থেকেছেন। এই কারণেই তিনি ইতিহাসের একটি উজ্জ্বল অধ্যায়, এই কারণেই তিনি এদেশের গণতন্ত্র উদ্ধার এবং স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার একটি উজ্জ্বল জ্যোতিষ্ক হয়ে আমাদের কাছে আজও তিনি জ্বলছেন। তাই তার আশিতম জন্মবার্ষিকী বা একাশিতম জন্মদিন শুধুমাত্র নিছক পালন করার জন্য নয়, এই পালনের মধ্যে দিয়ে এই মহীয়সী নারী আমাদেরকে এখনো যেভাবে সঠিক সিদ্ধান্ত এবং সাহস জুগিয়ে গেছে, ভয়ঙ্কর অসুস্থতা নিয়েও একের পর এক অস্ত্রোপচার হচ্ছে, এর মধ্যেও তিনি টলাতে পারেননি, বরং নেতাকর্মীদেরকে রাজপথে থাকার এবং গণতন্ত্র ফেরানোর অঙ্গীকার, পাশাপাশি এই মন্ত্রণা তিনি দিয়েছেন আমাদেরকে। পাশাপাশি যখন হাসিনার পতন হলো, তারপরেও তিনি সবাইকে শান্ত থাকতে বলেছেন যে কোনোভাবেই কোনো মানুষ যেন ক্ষতিগ্রস্ত না। এটাই হচ্ছে একটা জাতীয় নেতৃত্ব। তার এই কারাগার এবং তার এই নিপীড়ন নির্যাতনের মধ্যে তার পতাকাটা পতাকাটা আবার ধারণ করলেন আরেকজন, তিনি তারেক।
রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ঠিক একইভাবে একই কায়দায় চারিদিকের বহু ষড়যন্ত্র চক্রান্তের মধ্যেও দলটাকে ঐক্যবদ্ধ রেখে একটা নির্দিষ্ট লক্ষ্য পথে তিনি গোটা দলকে সুসংগঠিত করেছিলেন, গোটা জাতিকে সুসংগঠিত করেছিলেন বলেই জুলাই আগস্টের আন্দোলন এত শক্তি লাভ করেছিল এবং ছাত্র জনতার আন্দোলন বিজয়ের পথে ধাবিত। কারণ এটা দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার যে দেখানো পথ, সেই পথ অবলম্বন করেই তারেক রহমান এই জাতিকে নেতৃত্ব দিয়েছেন বলেই আজকে সফলতা রয়েছে। আজকে আমি একটা কথাই বলি, ওয়ান ইলেভেনের পর মঈনুদ্দিন ফখরুদ্দিনরা কিন্তু সব কিছুর মধ্যে সংস্কারের খুব গুরুত্ব দিত। সংস্কার করতে হবে, এই করতে হবে। বিএনপির কনস্টিটিউশন ছুঁড়ে ফেলে দিয়েছিল এটিএম শামসুল হুদা একেবারে মিডিয়ার সামনে। এমন ভাব যেন কোনো বিএনপি কোনো দলই নয়, বিএনপির কনস্টিটিউশন কোনো কনস্টিটিউশনই নয়। মিডিয়ার সামনে এটিএম শামসুল হুদা, আমার এখনো মনে আছে। এইভাবে তুচ্ছ তাচ্ছিল্য করা হয়েছে আর বলা হয়েছে সব সংস্কার করতে হবে। কিন্তু সংস্কারের পরিণতি আমরা কি দেখলাম? দেখলাম একটি ভয়ঙ্কর দুঃশাসনের প্রতীক শেখ হাসিনা এবং এমন এক আওয়ামী ফ্যাসিবাদ কায়েম করলো ষোলো বছর, সেখানে না বলা যেত কথা, না বলা যেত রাজনৈতিক কোনো সমালোচনা, না করা যেত রাজনৈতিক কর্মসূচি, না করা যেত কোনো ধরনের গণতন্ত্রের বিরোধী দলের স্বীকৃত যে অধিকারগুলো, সেই অধিকারগুলো প্রয়োগ করা। এই সংস্কারের পরিণতি আমরা দেখলাম। সংস্কার সংস্কার করলেন তো আমাদের আরপিও সংশোধন থেকে অনেক কিছু করলেন, কিন্তু লাভ কি হলো? লাভ হলো কি, গোটা জাতি পেল শেখ হাসিনার মতো একটা রক্ত পিপাসু আওয়ামী ফ্যাসিবাদের প্রতীককে। তো আমার মনে হয় যে এখন যারা সবকিছু কমিশন করেছেন, সবকিছু করেছেন, বিএনপিও অনেক বিষয়ে একমত, আমরা কেউ দ্বিমত করছি না, কিন্তু সেটিকেই এমফেসিস দিয়ে জোরালো ভাবে ওইটা ছাড়া রাজনৈতিক জীবন বিপন্ন, এই ধরনের কথার সুর কারো কারো কাছ থেকে পাওয়া যায়। তো যারা এইটার উপরে বেশি জোর দেন তাদেরকে আমি স্মরণ করিয়ে দিব মঈনুদ্দিন ফখরুদ্দিনের সেই সময়ের ঘটনা। তারাও সংস্কার সংস্কার বলে বেশি চিৎকার করেছে, তার পরিণতি আমরা দেখেছি শেখ হাসিনার এক অসহ্য দুঃশাসন দেখেছি আমরা। নতুন করে আমরা জানতাম না কি করে মানুষকে, রাজনৈতিক নেতৃবৃন্দকে গুম করা হয়, কি করে তাদেরকে বিচার বহির্ভূত হত্যা করা হয়। এই